এ ভাই, আল্লাহ, আরে আমার প্যান্ট ট্যান্ট সব ভিজে গেছে। সো গাইজ, আমরা চলে আসছি আকিলপুর সমুদ্র সৈকতে। আজকে ঈদের চতুর্থ দিন। আজকে আমরা আকিলপুর সমুদ্র সৈকতে ঘুরতে আসছি। আমার সাথে আছে Tamjid, my friend, and Shafuran, my friend. আর এখানে আকিলপুর সমুদ্র সৈকতের নতুন একটা আকর্ষণ দেখলাম, এই যে বোট। বলো, বোটে উঠা যায়? বোটে উঠে যাই, জোয়ার আছে, একটু বোটে উঠে একটু, কি বলো?
আমার ওঠার কোনো
ইচ্ছা নেই, ইচ্ছা নেই। ওকে গাইস, দেখি আমরা বোটে একটু কথা টথা বলবো, যদি উঠতে পারি তাহলে নেক্সট ভিডিওতে বোট রাইড দেখাবো। গাইস, মানে এখনো আমরা সমুদ্রতে যাইনি, আমরা মাত্র উঠেছি। মানে এখানে খুব বাজে অবস্থা, ধরার জায়গা নেই, বসার জায়গা নেই। ওকে, এই যে শাহপরান, তামজিদ, আর এই যে আমি, আমার অবস্থা দেখেন। ও, খুব সুন্দর শুরু হয়ে গেল। এ ভাই, আল্লাহ, আরে আমার প্যান্ট ট্যান্ট সব ভিজে গেছে। ভাই, দিকটা দিকে যা, আমার প্যান্ট ট্যান্ট ভিজে গেছে বেটা। কি দারুণ অভিজ্ঞতা, হ্যাঁ শাহপরান, আমাদের একটা দারুণ অভিজ্ঞতা। আমরা এখন আছি বোটের উপরে, সাগরে দিয়ে আমরা কই চলে যাচ্ছি জানি না, আমাদেরকে নিয়ে যাচ্ছে এক অচেনা গন্তব্যে। সন্দীপ। ভাইয়া, কত করে? 30 টাকা। মাত্র 30 টাকায় সাগরের মধ্যে ঘুরিয়ে আনতেছে ভাইয়ারা, এবং সাগরের পানিতে পাছা ভিজাই দিছে। আমাদের বোট ল্যান্ড করছে ইতিমধ্যে এই আকিলপুর বিচের ঘাটে। আমরা এই ইতালির থেকে ভাসি ভাসি আসছি লুকাই। আমরা ইতালি প্রবাসী, ঈদে অনেক কিছু নিয়ে আসছি লাল বোটে করে।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি, ঢেউ নাই, এখন ঢেউ নাই।
এই তো নেমে গিয়েছে। আমরা ইতালি থেকে আসছে, আমার সাথে আরো দর্শনার্থী আছে, ইতালি থেকে আসছে।